শেরপুর জেলায় শ্রীবরদী থানায় ঘটে গেল আজব এক ঘটনা। তা আমরা সরাসরি চলে আসলাম ইতিমধ্যে তাদের কাছে, তে তাদের মুখ থেকে শুনবো যে আসলে কি ব্যাপারটা কি হয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
আপু, আমি যা শুনলাম সেটা কি সত্য না মিথ্যা?
না, সব সত্যি।
সব সত্যি।
হ্যাঁ, সব সত্যি।
আপনিও মেয়ে, সেও মেয়ে, মেয়ে মেয়ে কিভাবে হয়?
কেন?
আমিও মেয়ে, সেও মেয়ে। আমি ওরে অনেক ভালোবাসি, ও আমারে ভালোবাসে। কারণ ছেলেদের সাথে কোনো আনিজি করি না আমরা। আমরা মেয়ে মেয়ে অনেক ভালোবেসে অনেক সুখী আছি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারাই দেখতে পারতেছেন যে এক মেয়ে আরেক মেয়েকে ভালোবেসে সিরাজগঞ্জ থেকে চলে এসেছে আজ পাবনায়। সেই পাবনা জেলার মেয়ে আর সিরাজগঞ্জের মেয়ে এখানে হয়েছে, সেও কিন্তু মেয়ে, সেও মেয়ে, দুইজন মেয়ে, মেয়ে মেয়ে মিলন কিভাবে হয় সেটাই আজকে আমরা জানবো তাদের কাছ থেকে। হ্যাঁ আপু, সে মেয়ে আপনি জানেন, মেয়ে জানার পরও আপনি কেন জায়গা দিলেন
হ্যাঁ, কারণ আমি ওর অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
না? আপনি তো একটা মেয়ে, আপনি যে শারীরিক সুখটা আছে, যে মানে যে আপনার স্বামী যে আপনাকে আদর সোহাগ করবে সে তো তা দিতে পারবে না।
অবশ্যই পারবে, কেন পারবে না? স্বামীর থেকে আরো বেশি ভালোবাসা আমি ওর থেকে পাই।
এখন কি তারা কি আপনি কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমরা বিয়ে করব, অবশ্যই বিয়ে করব, আপনারা দোয়া করেন।
দোয়া করেন।
এই তরুণী বলতাছে যে সে এখন তাকে বিয়ে করবে, কিন্তু আজব ঘটনা, মেয়ে মেয়ে বিয়ে কিভাবে হয় সেটা আমার মাথায় ঢুকে নাই। কিন্তু হ্যাঁ, তার মুখ থেকে আরেকটি কথা আমি শুনবো। এই যে আপু, আপনি যে চলে আসছেন, আপনার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, তাকে খোঁজ করবে না?
খোঁজ করলে আমি জানিয়ে দিব তাদেরকে যে আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, ভালোবেসে তার টেনে আমি চলে আসছি।
আপনার ফ্যামিলি যদি রাজি না হয়?
ফ্যামিলি আজই না হলে ফ্যামিলির দরকার নাই, আমার ওর দরকার।
হ্যাঁ, ফ্যামিলির সাথে রাজি আছে, মা বাবা ভাই বোন গ্রাম শহর যা আছে সব সাথে রাজি আছে, মা এই তরুণীকে ছাড়বে না। সে দেখেন তরুণী, দুই তরুণীর প্রেম এবং কি ভালোবাসা কতটুক গভীর। আচ্ছা আপু, আরেকটি কথা বলি, আপনি কি আগে বিয়ে হয়েছে?
না, কেন বিয়ে হবে?
এই প্রথম।
হ্যাঁ,
হুম,
আপনি যে সিদ্ধান্ত নিছেন তাকে বিয়ে করবেন, কি সত্য না মিথ্যা?
অবশ্যই সত্য। কারণ একটা ছেলের কাছে বিয়ে হলে ছেলেরা ধোকা দেয়, কষ্ট দেয়, কিন্তু ও আমারে কখনোই ধোকা দিবে না, আমারে কষ্ট দিবে না।
দুই দিন পর চলে যায়।
আমি ওর অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে।
তো দর্শক ভাই, বলার মতো আর কিচ্ছু আমার কাছে নাই। নেক্সট টাইম আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। যদি আপনারা তাদেরকে দোয়া করেন যে তারা যেন বিয়ে করে সুখের সংসার। কিন্তু হ্যাঁ, আরেকটি কথা, যে
বলেন।
বলেন।
আপনারা যে বিয়ে শাদী করবেন, জীবনে তো কোনো সন্তানের মুখ দেখতে পারবেন না,
আমরা এডিট করে নিব, এতিমখানার থেকে নিয়ে আসবো একটা।
আমরা সন্তান, হ্যাঁ, আমরা মানুষের হাসপাতাল থেকে কিনে নিয়ে আসবো।
হ্যাঁ,
তবুও আপনারা দুজন থাকবেন।
হুম।
অবশ্যই থাকবো।